পুরুষেরা চায় শুধু শারীরিক সম্পর্ক আর নারীরা চায় ভালোবাসা। এই কথাটি কি আসলে সত্যি? আমার আজকের ভিডিওর আলোচনার বিষয় এই নিয়ে। তবে আলোচনা শুরুর আগে আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তাদের কাছে আবেদন করছি, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে যাবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমরা একটা কথা প্রায়শই শুনতে পাই যে পুরুষ মানেই হচ্ছে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে এবং নারীরা নাকি শুধুমাত্র ভালোবাসাতেই থেমে থাকে। এই কথাটা কিন্তু সম্পূর্ণ সত্যি নয়। পুরুষেরাও কিন্তু ভালোবাসা চায় এবং নারীরাও কিন্তু শারীরিক সম্পর্ক গড়তে চায়। তাহলে সেটা প্রকাশ পায় না কেন? বা আমাদের সমাজে এই কথাটা কেন ছড়িয়ে পড়েছে যে পুরুষ মানে শারীরিক সম্পর্ক চায় আর নারীরা চায় শুধু ভালোবাসা? আসলে সমস্যাটা অন্য জায়গায়। সমস্যাটা দুইভাবে আসে। কি না, প্রথম যদি আমরা জৈবিক কারণ খুঁজি, অর্থাৎ আমাদের শরীরের মধ্যেই এর কারণ লুকিয়ে থাকে। কি সেই কারণ? না, আমাদের হরমোন। পুরুষদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কিন্তু বেশি থাকে, যার ফলে কি হয়, আমাদের পুরুষদের কিন্তু আবেগটা প্রকাশ পায় তাদের শারীরিক ভাষা বা তাদের কাজের মাধ্যমে। আর নারীদের থাকে অক্সিটোসিন হরমোনের পরিমাণ বেশি, যার ফলে একটু মহিলারা, নারীরা একটু আবেগপূর্ণ হয়। তারা তাদের যে চাহিদা সেটা তারা তাদের কথাবার্তা, তাদের আচরণ বা তাদের আবেগের মাধ্যমে প্রকাশ করতে চায়। আসলে কিন্তু পুরুষ এবং নারী দুজনেই কিন্তু ভালোবাসা এবং শারীরিক সম্পর্ক দুটোই চায়। তাহলে বাধাটা কোথায় আসে? বাধাটা আসে হরমোনের কারণে। পুরুষেরা তাদের এই টেস্টোস্টেরন হরমোনটা বেশি থাকার কারণে তারা কিন্তু আবেগটাকে প্রকাশ করে শারীরিক ভাষার মাধ্যমে, শারীরিক চাহিদার মাধ্যমে, তাদের কাজের মাধ্যমে। আর মহিলারা অক্সিটোসিন হরমোনের কারণে তারা কিন্তু তাদের শারীরিক চাহিদাটাও প্রকাশ করে আবেগ, তাদের ভালোবাসার মাধ্যমে। এছাড়াও আর একটা কারণ আছে, সেটা কি? সমাজের শেখানো কিছু রীতিনীতি। কি সেই রীতিনীতি? না, ছেলেদেরকে ছোট থেকেই শেখানো হয় তাদের আবেগ দেখানো আসলে দুর্বলতার লক্ষণ, আর মহিলাদের শেখানো হয় তাদের শারীরিক যে চাহিদা সেটা দেখানো লজ্জার বিষয়। যার ফলে পুরুষ এবং নারী দুজনেই কিন্তু তাদের এই বিষয়গুলোকে প্রকাশ করতে পারে না।
ফলে আমাদের এই কথাটা কিন্তু সমাজে রটে গেছে। কি রটে গেছে না, আসলে পুরুষেরা শুধু শারীরিক সম্পর্ক ছাড়া আর কিছু বোঝে না, আর মহিলারা উল্টো দিক থেকে একটু ভালোবাসা পেলেই তারা সন্তুষ্ট। আচ্ছা, একটু এটা যদি বিস্তারিত আলোচনা করি, একটু যদি আপনাদেরকে ভাবতে বলি, তাহলে একটু ভাবুন তো, একজন পুরুষ যে সারাদিন বাইরে থেকে কাজকর্ম করে সেরে দিন শেষে বাড়ি ফিরছে, সে কি তখন শারীরিক সম্পর্কের জন্য সে কি মুখিয়ে থাকবে? সে কি সেই মুহূর্তে শারীরিক সম্পর্ক চাইবে? না, সেও কিন্তু সেই সময় একটু চায় যে তার যে পার্টনার আছে তাকে একটু ভালোভাবে কথা বলুক, একটু চা করে এনে দিক বা একটু টিফিন দিক। উল্টো দিক থেকে একজন নারী যে সারাদিন বাড়িতে একা থাকে, সে কিন্তু তার ভালোবাসা প্রকাশ করে এবং ভালোবাসা প্রকাশের মাধ্যমে সেও কিন্তু তার শারীরিক আবেদনটা সে কিন্তু জানাতে চায়, যেটা হয়তো সে সরাসরি প্রকাশ করতে পারে না। তাই আসল সত্যিটা হলো দুজনেই, পুরুষ এবং নারী দুজনেই কিন্তু শারীরিক সম্পর্ক এবং ভালোবাসা দুটোই কিন্তু চায়। সুতরাং আপনারা যেটা শুনে আসছেন বা আপনারা যেটা বলেন, সোশ্যাল মিডিয়ায় আজকাল খুব দেখা যায় যে পুরুষ মানেই শারীরিক সম্পর্কের চাহিদা বোঝে এবং মহিলারা শুধুমাত্র ভালোবাসা চায়, এই কথাটা কিন্তু সম্পূর্ণ সত্যি নয়। ভালো থাকবেন। আজকের আলোচনা এই পর্যন্তই। ধন্যবাদ।